বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। দ্বিতীয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি, দ্বিতীয়ম্পি ধম্মং শরণং গচ্ছামি, দ্বিতীয়ম্পি সংঘং শরণং গচ্ছামি, তৃতীয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি, তৃতীয়ম্পি ধম্মং শরণং গচ্ছামি, তৃতীয়ম্পি সংঘং শরণং গচ্ছামি। তিসরণগমনং সম্পূর্ণং। অনাদিপাত বীরমণি শিক্ষাপদং সমাদিয়ামি। অদিন্নদানা বীরমণি শিক্ষাপদং সমাদিয়ামি। আমেষু মিচ্ছাচার বীরমণি শিক্ষাপদং সমাদিয়ামি। মুসাবাদ বীরমণি শিক্ষাপদং সমাদিয়ামি। সুরামেরয় মজ্জপমদট্টানা বীরমণি শিক্ষাপদং সমাদিয়ামি। সাধু সাধু সাধু। ইমং তিসরণেন সহ পঞ্চশীলং ধম্মং সাধুকং সুরক্ষিতং কত্বা অপ্পমাদেন শীলং সম্পদেতা। ভিক্ষু সংঘগণ এখন ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধের মুখনিসৃত সদ্ধর্মবাণী অনিত্যগাথা পাঠ করছেন। আপনারা যথাযথভাবে নীরবতার সাথে তা শ্রবণ করে পুণ্যাংশ অর্জন করুন। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স।
Anicca vata sankhara upada vayadhammino uppajjitvā nirujjhanti tesang upasamasuko. Anicca vata sankhara upada vayadhammino uppajjitvā nirujjhanti tesang upasamasuko. Anicca vata sankhara upada vayadhammino uppajjitvā nirujjhanti tesang upasamasuko. Sabbe satta maranti ca mariṃsu ca marissare tate vang marissami nati me etta sansayo. Sabbe satta maranti ca mariṃsu ca marissare tate vang marissami nati me etta sansayo. Sabbe satta maranti ca mariṃsu ca marissare tate vang marissami nati me etta sangsayoti.
এখন যেই উদ্দেশ্য নিয়ে আমরা এখানে মূলত উপস্থিত হয়েছি, অনিল বড়ুয়াকে তার সদ্গতি কামনায় আমরা মাতাকা ওয়াত্তাং বলে অষ্টপরিষ্কার দান করব এবং সংঘকে আমরা পূজা করব, আপনারা পূজা করবেন। সেজন্য আপনারা প্রত্যেকেই তিনবার নমতাস বলে বুদ্ধকে বন্দনা করুন। মায়াং ভান্তে মায়াং সংসারকান্তার দুঃখাত মোচনত্তায় নিব্বানাং সচ্চে করণত্তায় ইমানি পঞ্চাঙ্গা শীলং সমাদয়িত্বা আম্মাকং পরলোকগাত ঞাতীনাং উদ্দেশ্যে ইমাং আট্টপরিকারং সহ মাতকবত্তং ভিক্ষু সংঘস্য দানাং দেমা পূজেমা। দ্বিতীয়ম্পি ইমাং আট্টপরিকারং সহ মাতকবত্তং ভিক্ষু সংঘস্য দানাং দেমা পূজেমা। তৃতীয়ম্পি ইমাং আট্টপরিকারং সহ মাতকবত্তং ভিক্ষু সংঘস্য দানাং দেমা পূজেমা পূজেমা পূজেমা। চন্দনাইশ উপজেলার বৌদ্ধদের একটি অন্যতম বর্ধিষ্ণু গ্রাম, শিক্ষা, সংস্কৃতি, সভ্যতার একটি উন্নতময় গ্রাম, যার ঐতিহাসিক নাম হচ্ছে কানাইমাদারি গ্রাম। পঞ্চগ্রামের, আগেকার দিনে পঞ্চগ্রামের অন্তর্ভুক্ত ছিল। এই কানাইমাদারি সদ্ধর্মগ্রাম ঐতিহাসিক গ্রামের একজন অত্যন্ত বিনয়ী মানুষ, অত্যন্ত একজন সৎপুরুষ অনিল বড়ুয়া আজ গতকাল তিনটার সময় চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আজকে উনাকে স্মরণ করে সামাজিক মর্যাদা, ধর্মীয় মর্যাদা সহ তাকে পুণ্যদান করার জন্য পারলৌকিক সদ্গতি কামনা কামনান্তে এই অন্ত্যেষ্টিক্রিয়া শেষকৃত্য অনুষ্ঠানের সভাপতি মধ্যমজোয়ারা সুখরঞ্জন বিহারের অধ্যক্ষ, চন্দনাইশ ভিক্ষু পরিষদের সভাপতি, বহু সংগঠনের জনক জ্ঞানসারথী জ্ঞানরত্ন মহাতেরো উপস্থিত। এখানে অনেক ভিক্ষু সংঘ উপস্থিত আছেন, যথাক্রমে অতুলানন্দ মহাতেরো পণ্ডিত, জ্ঞানরক্ষিত মহাতেরো, ব্যাপারীপাড়া রত্নাঙ্কুর বিহারের অধ্যক্ষ ধর্মানন্দ মহাতেরো, চন্দনাইশ বৌদ্ধ ধর্মীয় শিক্ষা পরিষদের সভাপতি ধর্মানন্দ মহাতেরো, বুদ্ধপাল মহাতেরো এবং সংঘরাজ ভিক্ষু মহাসভার দপ্তর সম্পাদক রতনানন্দ মহাতেরো সহ অনেক প্রাজ্ঞ ভিক্ষু সংঘ উপস্থিত হয়েছেন। সকলকে আমার ভিক্ষু জীবনের পুণ্যরাশি দান করছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, স্বাগতিক গ্রাম, কানামাদারি গ্রাম সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং বিদেশ থেকে আগত অতিথিবৃন্দ, আপনারা অতি সন্তর্পণে এখানে এসে শুভাগমন করে এই অনিল বড়ুয়াকে শেষ দর্শন করার জন্য আজ আমরা আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছি। সেজন্য আপনাদিগকেও যারা এখানে এসেছেন কষ্ট করে, আপনাদিগকে আমি আশীর্বাদ পুণ্যদান করছি। এখানে আমার মনে হয় দেশবাসীর পক্ষে প্রধান শিক্ষক বিপ্লব বড়ুয়া ঐতিহাসিক একটি কথা বলেছেন। আজ্ঞা মহাপণ্ডিত প্রজ্ঞালোক মহাস্থবিরের তিনি তুলে ধরেছেন, উপস্থাপন করেছেন। তারই স্মরণ করে, তাকে অনুধাবন করে, অনুকরণ করে এই পর্যন্ত যারা ভিক্ষু সংঘ এখানে বর্ষা যাপন করেছেন, তারা অত্যন্ত সুনামের সাথে এখানে বর্ষা যাপন করে কানামাদের এই গ্রামকে উন্নতময় সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য আশীর্বাদ করে গেছেন আমি মনে করি।
আমরা বহু মানুষ এখানে জন্মগ্রহণ করি। পৃথিবীতে আমার মনে হয়, যদি ভুল না হয়, আট কোটি নয় কোটি মানুষ এই পৃথিবীতে অবস্থান করছে। বৌদ্ধ ইতিহাসে যারা অক্ষয় কীর্তি স্থাপন করেছেন, বৌদ্ধ ইতিহাসে বৌদ্ধ সভ্যতায় যারা ইতিহাসে স্বাক্ষর রেখেছেন, তন্মধ্যে শ্রেষ্ঠতম যিনি অক্ষয় স্থাপন করেছেন তিনি হলেন সম্রাট অশোক। সম্রাট অশোক ভগবান বুদ্ধের পরিনির্বাণের দুইশত আঠারো বৎসর কিংবা দুইশত ছত্রিশ বৎসর পরে এসে বৌদ্ধ ধর্মকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে গেছেন। বৌদ্ধ ধর্মকে বিশ্ব ধর্মে, বিশ্ব সভ্যতায় পরিণত করেছেন। বিশ্বব্যাপী তিনি তার ধর্ম পরিব্যাপ্ত করেছেন। কেন? তার ঔরসজাত সন্তানকে, সম্রাট অশোকের ঔরসজাত সন্তানকে বুদ্ধ শাসনে দান করেছেন। একজন সম্রাট বুদ্ধ শাসনে এবং তার মেয়ে এবং পুত্র সন্তানকে এবং কন্যা সন্তানকে বুদ্ধ শাসনে দান করেছেন। এটা চারটিখানি কথা নয়। তাই তিনি তার দুজন সন্তানকে বুদ্ধ শাসনে দান করে দিয়ে তিনি বৌদ্ধ ইতিহাসে, এই বৌদ্ধ সভ্যতার সোপানে তিনি এখনও আমাদের যে কোনো শ্রমণ করাতে গেলে আমরা তাকে আমরা স্মরণ করি। সম্রাট অশোকের অশোককে আমরা আমরা স্মরণ করি, কেননা তিনি একজন পুত্র দান করেছেন, একজন কন্যা দান করেছেন বুদ্ধ শাসনে। এটা চারটিখানি কথা নয়। যে কোনো কেউ, যে কোনো মানুষ এটা করতে পারে না। চারটা সন্তান আছে, তিনটি সন্তান আছে, পাঁচটি সন্তান আছে, কিন্তু আমার মায়েরা, আমার বাবারা সেখান থেকে একটি সন্তান বুদ্ধ শাসনে দান করতে পারে না। সেক্ষেত্রে এই অনিল বড়ুয়া এবং তার সহধর্মিণী, আমি মনে করি তারা আজ বুদ্ধ শাসনে পুত্র দান করে, দীপানন্দ ভিক্ষুকে বুদ্ধ শাসনে দান করে বুদ্ধ ধর্ম শাসনের অক্ষয় কীর্তি স্থাপন করেছেন। এটার থেকে বড় দান এটার থেকে বড় দান আর কিছু হতে পারে না। বস্তু দানের মধ্যে, প্রিয় দানের মধ্যে, প্রিয় বস্তু দানের মধ্যে প্রিয় বস্তু, প্রিয়াত জায়াতে শোকো আমরা বলি, প্রিয় দানের মধ্যে যত প্রিয় আছে তন্মধ্যে শ্রেষ্ঠতম প্রিয় হচ্ছে আমার পুত্র, আমার মেয়ে, আমার পুত্র এবং আমার মেয়ে। এই পুত্র মেয়েকে জীবন উৎসর্গ করিয়ে দান করা, এটা মহৎ দান। তাই আমি আমি মনে করি অনিল বড়ুয়ার জীবনে এবং তার সহধর্মিণী যে দান করেছেন, যে পুত্র দান করেছেন, এটাই হচ্ছে শ্রেষ্ঠতম দান। তাই এই দানকে, দানের উপর ভিত্তি করে আজ দীপানন্দ ভিক্ষু মহোদয় দেশে বিদেশে, স্বদেশে এবং কোরিয়া বিভিন্ন জায়গায় তিনি বুদ্ধ শাসনের উন্নতি সাধন করতে সক্ষম হচ্ছেন। আমি তাই মনে করি তার জীবন ধন্য, তার জীবন মহিয়ান। তাদের এই দীপানন্দ ভিক্ষুর গুরু হচ্ছেন প্রজ্ঞানন্দ মহাতেরো। প্রজ্ঞানন্দ মহাতেরোর গুরু হচ্ছে প্রজ্ঞাবংশ মহাতেরো, বিদেশন সাধক। প্রজ্ঞাবংশের মহাতেরোর গুরু বিশুদ্ধচার মহাতেরো। বিশুদ্ধচার মহাতেরোর গুরু আর্যবংশ মহাতেরো। আর্যবংশ মহাতেরোর গুরু অজ্ঞ মহাপণ্ডিত প্রজ্ঞালোক মহাতেরো। এই প্রজ্ঞালোক মহাতেরো আমি মনে করি এই স্থানে, এই কানামাদিরি বিদর্শন আরামে বর্ষা যাপন করে এবং জিনবংশ মহাতেরো বর্ষা যাপন করে। শ্রীলঙ্কার মহাতেরো মনে হয় কয়েক এক বছর কয়েক মাস ছিলেন, আমার যতটুকু মনে পড়ে, তিনিও এখানে অবস্থান করেছিলেন। এই তিনজন পুণ্যপুরুষ এখানে অবস্থান করে আপনাদিগকে আশীর্বাদ দান করে গেছেন। তারই সেবক আপনারা, তারই সেবক হচ্ছে আমাদের এই অনিল বড়ুয়া। এই অনিল বড়ুয়ার অন্তর্ধানে আমরা সকলেই ব্যতীত না হয়ে আমরা আমরাও একদিন তার মতো চিরশায়িত হব, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। একটি মাত্র বাক্য, একটি মাত্র বাক্য, একটি মাত্র কথা, একটি মাত্র সূত্র, একটি মাত্র বাক্য, সেটা হচ্ছে কি? মৃত্যু। এই মৃত্যু নামক শব্দটি যদি আমার মনে, আপনার মনে যদি চির জাগরুক থাকে, আমাদের বিপ্লব বড়ুয়া একটি তার বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন, এই মৃত্যু নামক শব্দটি যদি আমার মনে আপনার মনে চিরজাগরুক থাকে, তাহলে আমরা কোনো কোনো ক্রমেই আমরা দেশকে নিয়ে, কমিটিকে নিয়ে, ভিক্ষুকে নিয়ে, মানুষকে নিয়ে, শ্বশুর শাশুড়িকে নিয়ে, ভাই বোনকে নিয়ে, পাড়া প্রতিবেশীকে নিয়ে আমরা হিংসা করতে পারি না। তাই আমরা অহিংসার মন্ত্রে উজ্জীবিত হয়ে যেন বুদ্ধাং শরণাং গচ্ছামি, ধাম্মাং শরণাং গচ্ছামি, সাঙ্গাং শরণাং গচ্ছামি, এই শুদ্ধ উচ্চারণটি, শুদ্ধ বাক্যটি যেন আপনার মনে আমার মনে চিরজাগরুক থাকে। পঞ্চশীলে যেন আপনারা প্রতিষ্ঠিত হয়ে, আপনারা দানশীল ভাবনায় প্রতিষ্ঠিত হয়ে আপনারা যেন অহরহ পুণ্য সঞ্চিত করতে পারেন, এই কামনা করে, এই বাসনা করে আমার সংক্ষিপ্ত আশীর্বাদ বাণী এখানে শেষ করলাম। ছাব্বিশ আত্মা সুখিত হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক।
সাধু।